ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে ছাড়াই গতকাল রাত আল সাদের বিপক্ষেই ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নেমেছিল আল হেলাল। গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই জর্জ জেসুসের শিষ্যরা হতাশ করেছে ভক্তদের। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আল হেলালের অফিসিয়াল ডাক্তার এর আগে জানিয়েছিল, ছাব্বিশ তারিখের ম্যাচে হয়তো দেখা যেতে পারে সুপারস্টার নেইমারকে। তবে নেইমারের ইঞ্জুরি চোটটা সেরে না উঠাতে এই ম্যাচে নামা হয়নি মাঠে নেইমারকে। তবে নেইমারকে ছাড়াই যেভাবে হতাশ করেছে হাজারো ভক্তকে জর্জ জেসুসের শিষ্যরা। সুপারস্টার নেইমার ইঞ্জুরি হওয়ার পর আরেকটা গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নেমেছিল আল হেলাল। সেই ম্যাচে আল হেলাল তিন দুই গোলে হেরে গিয়েছিল। তবে অতীত ভুলে গিয়ে তারা ভেবেছিল আল সাদের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে জয়লাভ করে তারা মাঠ ছাড়বে। ম্যাচের শুরুতেই নেইমারকে ছাড়া যেভাবে আক্রমণাত্মক ফুটবল খেলতেছিল, তারা যেন বুঝতেই দিচ্ছেন না যে দলের সাথে নেইমার নেই। নেইমারকে ছাড়াই তারা আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আর প্রথম গোলটাই আদা করে নেয়। ম্যাচের দশ মিনিটের মাথায় কর্নার কিক থেকে আল বোলাহির গোলেই আল হেলাল এক শূন্য গোলে লিড নিয়ে নেয়। তবে এই লিডটা একাত্তর মিনিট পর্যন্ত ধরে রেখেছিল আল হেলাল। ম্যাচের একাত্তর মিনিটের মাথায় ওটিপির গোলেই দুর্দান্ত একটি গোল করে ম্যাচ সমতায় নিয়ে আসে আল সাদ। এরপরে আল হেলাল হাজারো চেষ্টা করেও আর আল সাদের ডিফেন্স ভাঙতে পারেনি। বারবার আক্রমণ করেও তারা ব্যর্থ হয়েছে আর ম্যাচ শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়েই মাঠ ছাড়ে আল হেলাল।